আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুবই দুঃখে আছে, কারণ এমন একটা দুঃখজনক ঘটনা ঘটেছে তাতে কেউই সুখে থাকতে পারে না বা স্বাভাবিক থাকতে পারে না। জীবনে মেয়েরা কোনোদিনই সুখ শান্তি পেল না। ছোট থেকেই শেখানো হয় বাইরে যেতে মানা, আর এদিকে আমার আইন বলে মেয়ে ছেলে সমান অধিকার। কোথায় সমান অধিকার? মেয়েরা বাইরে বার হলেই তো ছেলেদের হাতে ধর্ষণ হয় আর মরতে হয়। তো দুনিয়াতে মেয়ে জন্ম হওয়াই পাপ, কারণ মেয়েরা কোনোদিন জীবনে উন্নতি করতে পারবে না ছেলেদের জন্য। ঘর থেকে এক পা বাইরে গেলেই মৃত্যুর মুখে পড়তে হবে, ধর্ষণ করেও শান্তি নাই, একদম মৃত্যু। সেটা হবে নির্মমভাবে। কি হবে রাত দখল করে, কি হবে শাস্তি দিয়ে, কোনো কিছুই হবে না। কিছুদিন খুব শোরগোল চলবে, তারপরেই দেখবেন সমস্ত স্বাভাবিক হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। সবাই নিজের নিজের মতো কাজে যাবে, নিজের নিজের মতো কাজ করবে, খাবে দাবে ঘুরবে। কিন্তু যে যাওয়ার সে তো চলে গেল, সে তো আর ফিরে আসবে না আমাদের মাঝে। মেয়েদেরকে যারা শুধুমাত্র কুনজরে দেখে তাদের এমন শাস্তি হওয়া উচিত যারা জীবনে বেঁচে থাকবে কিন্তু কোনো কিছুই করতে পারবে না, কোনো মেয়ের দিকে সাধারণ খারাপ নজরে দেখতে পারবে না, এরকম শাস্তি দেওয়া উচিত। আর তাদের একটাই উপযুক্ত শাস্তি হচ্ছে যেটা দিয়ে ক্ষমতা দেখাচ্ছে সেটাকেই কেটে ফেলে দেওয়া, তাহলেই তাদের উপযুক্ত শাস্তি হবে। তাহলে তারা দেখবে, জানবে আর সব কিছু দেখে ভয় পাবে। তাছাড়া কোনো কিছুতেই ভয় পাবে না। জানে মেরে দিলে তো চলেই যাবে, আর না মানলে ছেড়ে দেবে। তো এভাবেই কিন্তু তাদেরকে শায়েস্তা করা উচিত আমার মনে হলো। তো তোমরা সবাই কেমন আছো আর জিজ্ঞেস করলাম না। আজকে আমাকে দুপুরবেলাতে, মানে সকালে আমি সেরকম কিছু খাইনি, তো দুপুরবেলাতে অনেকটাই খিদা লেগেছিলো, তো তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আর আমার কাছে যে যে সবজিগুলো ছিল সেই সেই সবজিগুলো কেটে দিয়ে আমি এতে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একবারে জলটা দিয়েছি, কিন্তু আপনারা একবারে জলটা দিবেন না, হালকা হালকা করে দেবেন, নাহলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। এটা খুব নরম করলে চলবে না। তো হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে আমি সাইডে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল হালকা তেল দিয়ে প্যান বসিয়ে দিয়েছি গরম হতে। তো প্যানটা গরম হয়ে গেছে। আর এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এটা ডো না ব্যাটারও না, মিডিয়াম থিকনেস হবে, তো এটা দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা একটু মোটা সাইজের হবে। একটা তৈরি করলেই কিন্তু দুইজনের খাওয়া যাবে, পেট ভরে যাবে। আর খেতেও খুব সুস্বাদু হয়। আর সব রকমের সবজি যেহেতু আছে, তো সবজিটাও খাওয়া হয়ে যাবে। ইচ্ছা করছিল না ভিডিওটাও তৈরি করতে, তবুও করতে হবে, কিছু করার নাই। বললাম তো সব কিছুই দুদিন পরে স্বাভাবিক হয়ে যাবে।
তো ওইদিকে আমি সবজিগুলো সব একটু রেখে দিয়েছিলাম ডিমে দিব তার জন্য। তো এখন আমি একটু লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মথে মথে নরম করে নেব সবজিগুলোকে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিব, মথে নিয়েছি। এক হাতে দিতে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু কি করব, দেখাতে তো হবে, তো তার জন্য আমি এক হাতে দিয়ে হাত দিয়েই আমি সমস্ত কাজটা করেছি। আর আজকে আমার মনটাও খুব ভালো নেই আর শরীরটাও খুব ভালো নেই, তার জন্য কিন্তু কথা বলতেও খুব ভালো লাগছে না। মাথাটা চরম ব্যথা করছে। কাল থেকে, মানে কাল তো না, যেদিন থেকে হয়েছে সেদিন থেকে শুধু মোবাইলে ওই একই জিনিস দেখছি আর শুধু নতুন নতুন ভিডিও দেখছি, আর যত দেখছি তত মনটা খারাপ হচ্ছে। কিছুই তো করতে পারবো না, শুধু মনটাই খারাপ করা হবে আর কিছুই না। তো আমি উল্টিয়ে দিয়েছি, দেখুন এই সাইডটা কত সুন্দর লাগছে। তো এখন পরের পিঠটাও কিন্তু আমি উল্টিয়ে দেবো। তো এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে ভালোভাবে ভাজা ভাজা না করলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু ঘিও দিয়ে দিতে পারেন। আর এটা তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে খুব খুশি করে খাবে। কিন্তু বাচ্চাদেরকে দিয়ে কি হবে, বাচ্চাদেরকে তো স্কুলে পাঠিয়েও নিরাপত্তা নেই। তো ডিমটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু অপেক্ষা করব। যেহেতু আমার ঘরেও একটা মেয়ে আছে, ছোট্ট একটা বাচ্চা আছে, তো খুব ভয় লাগে ওই সব দেখেই। মনে হয় দুনিয়াতে মেয়ে জন্ম দেওয়াই না দেওয়াই ভালো, কারণ নিরাপত্তা কোথাও নেই। তো ডিমটা আমি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। তো যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন আমার মেয়ে আমার কাছে বসেছিল, তো ও একটা একটু একটু কথা বলছিল, তো আমি আর স্কিপ করিনি বা কেটে দিইনি, যা হয়েছে তাই দেখিয়েছি, কারণ ভিডিওটা দেওয়ার আমার ইচ্ছাই ছিল না, যা বলতে পারো জোর করেই দিচ্ছি ইচ্ছার বিরুদ্ধে। তো তার জন্যই কিন্তু আমি খুব বেশি ধ্যান দিইনি, যেমন হয়েছে তেমনভাবেই পোস্ট করে দিয়েছি। তোমাদের যদি খারাপ লাগে তো মাফ করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। তো আমি উল্টিয়ে দিলাম, এখন ডিমের সাইজটা ভালোভাবে হবে। আর এই ফাঁকে কিন্তু আমি এটাকে টুকরো টুকরো করে নেব। তো এখানে আমি চার ভাগ করে নেব, কারণ একসঙ্গে এটাকে তুলে খাওয়া যাবে না, ছোট ছোট করে তুলে মানে কেটে নিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এটা কেটে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব একটা প্লেটে সার্ভ করার জন্য। তো যেহেতু এটা আমি আমার মেয়ে আর আমার শাশুড়ি মা খেয়েছিলাম, তো তার জন্য সেরকম কিছু করে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর উপর থেকে একটু সস দিয়ে দিয়েছিলাম। তো এই তো এই থালাটার মধ্যে এখন তুলে নেব। তো একে একে আমি এটাকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটার মধ্যে অনেক কথাই বলেছি, যদি খারাপ লাগে তাহলে একটু মাফ করে দিও, কিন্তু কি করব বলো, মানুষ তো, মানুষের মনে তো খারাপ লাগবেই। বিশেষ করে মেয়েরাই মেয়েদের যে শত্রু হয়ে যাচ্ছে, শুনছি ওইখানে দুটা মেয়েও ছিল, মেয়েরা যে মেয়েদের শত্রু তা প্রমাণ করে দিচ্ছে। এই তো সবটাই হয়ে গেছে, এখন আমি ওপর থেকে একটু সসটা ছড়িয়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা তৈরি করতে খুব বেশি এনার্জি লাগছিল না, তার জন্য কিন্তু খুব ভালোভাবে আমি প্রেজেন্ট করতে পারলাম না মনে হয়, যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকল নারী জাতির জন্য একটু দোয়া করবে, তারা যাতে একটু স্বাধীনতা পায়। খোদা হাফিজ।